দেখেন, কবিরাজে কি শুরু করে দিছে, পাতিল পড়া দিতেছে। পাতিল দিয়ে একটা জিনিস হারানো গেছে, এই হারানোর জন্য পাতিল পড়া দিয়ে পাতিলটাও ভাসমান উইরা উইরা যাইতেছে। দেখেন, ছিটাইতেছে আর যাইতেছে। দেখেন, হাই হাই, ছিটাইতেছে আর পাতিলটা উইরা উইরা যাইতেছে। কি জিনিস হারাইছে? একটা অটো রিক্সার একটা ব্যাটারি। এই ব্যাটারিটা হারানোর পরে এই জিনিসটা কবিরাজ যায় না, ব্যাটারিটা ভার করবে। কে নিছে চুরিটা, চুরিটা করছে। দেখেন, দেখতে থাকেন আপনি। রাস্তা crossing, rail crossing পাড়িয়া যাইতেছে। দেখেন, এই যে পুষ্কুনি কিন্তু পানির উপর দিয়েই তারা ভাসতেছে, যাইতেছে। কবিরাজ যায়, পানির উপর যাইতেছে, পাতিলটা ভাসমান ভাবে যাইতেছে। এটা কি বাস্তব নাকি? আমার কাছে মনে হয় না যে এটা বাস্তব। দেখেন, দেখতে থাকেন, দেখেন, যাইতেছে, পানির উপর দিয়ে কিন্তু যাইতেই আছে, দেখেন। আর মন্ত্র কইতে কইতে যাইতেছে, মন্ত্র কইতেছে, আর এই ময়দা কি আটা ছিটাইতেছে, ছিটাইতেছে পাতিলের উপরে, আর পাতিল ভাসমান অবস্থায় উড়ে যাইতেছে। এই যে জঙ্গলের মধ্যে এখন পার উঠছে, জঙ্গলে উঠতেছে, দেখেন, জঙ্গলে যাইতেছে। এই জঙ্গলের ভিতরে মনে হয় ব্যাটারিটা আছে, এই কারণে যাইতেছে। দেখেন, দেখেন, আই রে, কি জাদু কইতাছে, আই কি ফু দিতাছে একটা, আই আটা কি ময়দা ছিড়াইতাছে। দেখেন কি, এই যে জঙ্গলের মধ্যে মনে হয় এদিক দিয়ে মনে পাওয়া যাবে। এই যে যাইতেছে, দেখতেছে, দেখেন আপনারা, দেখতে থাকেন। এই যে একটা ঘাস বন দেখতেছেন, একটু জঙ্গল দেখতেছেন, মনে হয় এই জায়গায় আছে। এই যে পাতিলটা এই জায়গায় ঘুরতেছে, দেখেন পাতিলটা এই জায়গায়, পাতিলটা ঘুরতে, এরা মনে করে এই জায়গায় আছে, মনে হয় আছে এই জায়গায়। দেখতে থাকেন, দেখতে থাকেন। হ্যাঁ, জঙ্গলের মধ্যে এই জায়গাটা ঘুরতেছে, এই যে থাইমা গেছে গা। এখন পাতিলটা নিয়ে তারা সরাই দিছে, এখন এই জায়গাটা পরিষ্কার করে দেখেন, দেখেন যদি পাইয়া যায়। এই যে ব্যাটারি পেয়ে গেছে গো, এই যে পেয়ে গেছে, দেখেন ব্যাটারি পেয়ে গেছে। কবিরাজের জাদুকর কাজে লেগে গেছে গা। যদি ভিডিওটা ভালো লাগে আপনারা একটু দ্রুতভাবে শেয়ার করে দেন, যারা দেখতে পায় নাই তারাও দেখার সুযোগটা করে দেন, দ্রুতভাবে, দ্রুতভাবে একটু শেয়ার করে দেন। খোদা হাফেজ, বাই, টাটা।